আলম হাসানের বিদেশ যাওয়ার ভিডিও তো অনেকেই দেখেছেন, তবে আলম হাসান কোন দেশে চলে যাচ্ছে সেটা নিয়ে অনেকেই কনফিউজড এবং অনেকেই প্রশ্ন করছেন আমাদের এই চ্যানেলের বিভিন্ন ভিডিওতে যে আলম হাসান ভাই কোন দেশে চলে যাচ্ছে এবং কি কারণে যাচ্ছে এবং কতদিনের জন্য যাচ্ছে বা কোনো কাজের কারণে গিয়েছে কিনা সেটাই জানতে চেয়েছেন অনেকে। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা। হঠাৎ করেই ধুমধাম পরিবেশে মধ্যরাতে লাইভের মাধ্যমে এসে আলম হাসান জানায় দর্শকদেরকে যে তিনি দেশ ছেড়ে চলে যাচ্ছেন। তবে তার এই নিউজে যেমন আতঙ্কিত হয়েছে দর্শকরা, তেমনই কিছু দর্শকরা মুগ্ধ হয়েছে এবং কী কারণে তিনি দেশ ছেড়ে চলে যাচ্ছেন সেটাই জানতে চেয়েছে অনেকেই। আপনারা সবাই হয়তো বা ইতিমধ্যে আলম হাসানের সেই ফানি ভিডিওটি দেখেছেন, যেখানে আলম হাসান ফানি কন্টেন্ট তৈরির জন্য বিভিন্ন ধরনের মেয়েকে তাদের বাসায় নিয়ে এসেছিল এবং সেখানে একজন মেয়েকে তিনি তার বউ হিসেবে বলেছে, কিন্তু সেটা শুধুমাত্র ফানি ভিডিওর ক্ষেত্রে, কিন্তু বাংলার দর্শকরা সেটাকেই তার বউ বানিয়ে ফেলেছে। কিন্তু রীতিমতো সেটা তার বউ ছিল না, সেটা মূলত ফানি কন্টেন্ট তৈরি করার জন্য আলম হাসানের একটি ভিডিও ট্রেলার ছিল। কিন্তু আলম হাসান জানিয়েছে খুব শীঘ্রই তিনি বিয়ে করতে চলেছেন। তিনি কোনো পাপ কাজ বা পরকীয়ায় লিপ্ত না হয়ে বিয়ের মতো উত্তম মাধ্যমকে বেছে নিতে চান। তবে তাহলে কি তিনি এই জন্যই বিদেশ যাত্রা শুরু করেছেন? অনেকের মনেই প্রশ্ন যে আলম হাসান কি এবার তাহলে বিদেশে গিয়ে বিদেশি মেয়ে বিয়ে করবে? না ভিউয়ার্স, আলম হাসান বিয়ে করার জন্য বিদেশ যাচ্ছে না। আলম হাসান মূলত তার ভিডিও তৈরি করার জন্য এবং কন্টেন্ট মেক করার জন্য এবং নিজের একটু মানসিক শান্তির জন্যই বিদেশ ভ্রমণে বের হয়েছে। তবে আলম হাসান কবে বাংলাদেশে আসবে এবং কতদিন থাকবে বাহিরের দেশে সেটা নিয়ে কিছু বলেনি আলম হাসান। মধ্যরাতের লাইভে তিনি এটা জানিয়েছেন যে তিনি দেশ ছেড়ে চলে যাচ্ছেন বিদেশে। তবে এটা নিয়ে দেখছি অনেকেই অনেক ধরনের কথা বলছে এবং অনেকেই বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সিতে জড়িয়ে যাচ্ছে এবং অনেকেই বলছে যে শর্মিলার কারণে শর্মিলা নাকি আলম হাসানকে নিয়ে কথা বলা বন্ধই করছে না, যার কারণে আলম হাসান চলে যাচ্ছে বিদেশে। তবে এটা কিন্তু একেবারেই সঠিক তথ্য নয়।